রাত্রিবেলা বিবিরে বলে, বিবি তরবারিটা দাও। তরবারিটা দিছেন। তরবারি দেওয়ার পরে বিবি বলতেছেন, কই যাবেন? তোমার হক আদায় করছি, আল্লাহ পাকের হক আদায় করছি। আল্লাহর হক কি? ইবাদত করা। কি? ইবাদত করা। আল্লাহর হক আদায় করছি, তোমার হক আদায় করছি, এখন জনগণের কিছু হক আছে ওইটা আদায় করব। তরবারি নিয়ে বের হয়ে গেছে। ঘুরতে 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 ঘুরতে, এখন তো ইউটিউবের জামানা ছিল না, দেখলেই চিনে ফেলবে, এই জন্য ছদ্মবেশে বের হইতে পারতেন। তো বের হয়ে মরুভূমির মাঝখানে যায় দেখা একটা ছপড়ি দিয়ে একটা ঘর, সাইড দিয়া আপনার কি বলে খেজুর পাতা দিয়া ঘেরাও করা। হযরত ওমর শুনতেছেন কানে কানে চমৎকার করে একজন গান গাইতেছে, তাতাওয়ালা হাযাল লাইল ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু ফালাউলা হিদারুল্লাহি লা শাইআ মিসলুহু লাযুযিআ আনিস-সারিরি জাওয়ানিবুহু। একটা মেয়ের চিকন কণ্ঠে হযরত ওমর ফারুক এই গানের আওয়াজ শুনে, জমিনের মধ্যে কিছু গান আছে অশ্লীল গান, এলাকার মধ্যে হেঁটে যাবেন শুনবেন ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, আছে না নাই? গ্রামগঞ্জের মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণে আজ দেশে খোদার গজব হয়। মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকেরই মুখে ও প্রিয়া পাশানির গান। আল্লাহর পথে গান গাইবে না মাজারে টানে গাজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। ঠিক কিনা? এই ফাইটটা যা মার্কা গান যারা গায়, আজকে এদেরকে দেশের পক্ষ থেকে মেডেল পুরস্কার দেওয়া হয়, কিন্তু কোরআনের পাখি হয়ে একাধিক দেশ থেকে বাংলার সুনাম অর্জন যারা করে, এদেরকে কোনোদিন সরকারিভাবে গাড়ি বাড়ি উপহার দেওয়া হয় না। আর যারা ফেলটু মাইরা গোল খায়া অন্য দেশের থেকে চুনকালি নিয়ে আমার দেশে আসে, মানুষের গালি খায়, এরপরে ওদের বেতন ঠিক থাকে। হযরত ওমর শুনতেছেন একটা মেয়ে গাইতেছে, তাতাওয়ালা হাদাল লাইল ওয়াসওয়াদ্দা জানিবুহু, রাত্রি অনেক গভীর এবং অন্ধকার কালো, হায় হায় আমার ঘরের মধ্যে কোনো মানুষ নাই যে যার সঙ্গে আমি খেলা করব। বিবাহিতরা যারা আছেন বুঝতেছেন তো, কথা কয় না, হাসে, বলেন বলেন, বুঝেন তো? অপলাপান যারা আছে বুঝলে বুঝপাতা, না বুঝলে কি তেজপাতা চা দিয়ে আমি যায় খাওয়া। কারা কারা বিয়ে করে নাই হাত তুলেন তো একটু। কারা কারা বিয়ে করে নাই? করে নাই, করে নাই কারা কারা? এরা অল্প সংখ্যক, সমস্যা নাই, না বুঝলেও সমস্যা নাই। এখনকার বলবেন সব বুঝে অবশ্য, আসে।
আরে মিয়া, 12 বছরের পোলাপান পর্যন্ত ধর্ষণ করে, ওরা আছে কি আর করে কি ও? এই হলো বর্তমান সময়ের মোবাইলের ফিতনার কুফল, কুফল, ঠিক কিনা জোরে বলেন? এটা মোবাইলের ফিতনার কুফল। কারণ ও জন্মের পরে মাকে দেখছে এটা টিপে, বাবাকে দেখছে ওইটা টিপে, ও করবে কি আর? ও তো ওগুলাই করবে। হযরত ওমর বলেন, আমি শুনতেছি মেয়ের কণ্ঠ থেকে গভীর রাতে গান আসতেছে। আরে রাত্রি গভীর হয়ে গেছে, আমার ঘরে কেউ নাই। হায় ফালাউলা হিজালুল্লাহি লা শাইআ মিসলুহু, মালিকের ভয় যদি না থাকতো তাহলে লাজুজি আনিস সারির জাওয়ানিবুহু, যে খাটের মধ্যে শুয়ে আছি এই খাটটা নড়াচড়া করত। একটা মেয়ে গভীর রাতে এই গান গায়, ওমরের মেজাজ গরম হয়ে গেছে। আরে ইন্না লিল্লাহ, ওমরের জামানায় শুয়ে শুয়ে এই সমস্ত অশ্লীল গান, এটা তো কিছুক্ষণ পরে গুনায় লিপ্ত হয়ে যাবে। ওমর পেরেশানিতে পেরেশানিতে ওই ঘরের প্রথমে দরজা দিয়ে টোকাইছে, খোলে নাই, তো পিছন দিয়া দেয়াল টপকায় বাড়ির ভিতরে ঢুকে গেছে। আপনারা চিন্তা করবেন কিনা ওমর এটা কি কাজ করলো? হ্যাঁ, হযরত ওমর এটাই করছেন, কারণ শাসক তো। ঢুকে বলতেছে, এই লাইট নিবাও, লাইট নিবাও, আমি যেন তোমার না দেখি, তুমি যেন আমার না দেখো, লাইট নিবাও। কি সমস্ত নোংরা গান এই গভীর রাতে গাইতেছো, তোমার সুরে তো পাগল হয়ে যে কোনো পুরুষ তোমাকে ধর্ষণ করতে ঢুকবে। মেয়ে ডাক দিয়ে বলতেছে, তা আপনি আসছেন কেন? তুমি এটা কেন বললা? ওমরের জামানায় তুমি এটা কেন বললা? তোমার বিচার ওমরের কাছে আমি দেব। তো মহিলা ডাক দিয়ে বলে, আমি যদি ভুল করি একটা, আপনি করছেন তিনটা। কয়টা? কারে বলতেছে? এ মহিলা তো আর চিনে না যে এটা ওমর, মহিলা তো আর জানে না যে এটা ওমর। মহিলা কয়, আমি যদি করি একটা, আপনি করছেন তিনটা। ওমর ডাক দিয়ে কয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বলে রে, মাথায় তো ছিল না, মেজাজ তো গরম হয়ে গেছে। আমার এলাকার মধ্যে আমি শাসক থাকা অবস্থায় এমন নোংরা ভাষায় গান গাবে, এটা আমি ওমর চাই নাই, যার কারণে সহ্য না করতে পেরে দেয়াল টপকায় ভিতরে ঢুকে গেছি। মহিলাটা বলে ডাক দিয়া, আপনি ভিতরে ঢুকে একটা নয় তিন তিনটা অন্যায় করেছেন। এক নম্বর আল্লাহ পাক বলেন, ওয়ালাইসাল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ। সুবহানাল্লাহ। মহিলা ডাক দেয়া বলতেছেন, আল্লাহ পাক বলেছেন পিছনের দরজা দিয়া ঢোকা কোনো পুণ্যের কাজ না, এটা পুণ্যের কাজ নয়, এটা খারাপ কাজ। এই পুণ্যের কাজ আল্লাহ বলেন তাকওয়ার কাজ, ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, তোমরা যখন কারো ঘরে ঢুকবা দরজা দিয়া ঢুকো, পিছন দিয়া চোরের মতো ঢুকো না। আপনি কে আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি আমার ঘরের পিছন দিয়ে ঢুকে আল্লাহর কোরআনের আইন অমান্য করেছেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর ডাক দেয়া বলে, মালিক আমি ওমর ভুল করে ফেলছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এ মহিলা ভাই, তুমি আমাকে তাড়াতাড়ি বলো আমি 2 নম্বর ভুল কি করছি, মালিকের কাছে ক্ষমা চাওয়া লাগবে। মহিলা ডাক দেয়া বলতেছেন, 2 নম্বর ভুল আপনি করেছেন, আপনি যখন আমার ঘরে ঢুকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা যখন কেউ কারো ঘরের মধ্যে ঢুকবা, তোমরা তখন কেমন ভাবে ঢুকবা? সালাম দিয়ে ঢুকো, অনুমতি নিয়ে ঢুকো, ঢুকার আগে তার সঙ্গে গপসপ করো, পরিচিত হও, তারপরে ঢুকে যাও। খবরদার হুট করে কোনো মানুষের ঘরে ঢুকবা না। আপনি আমার ঘরে হুট করে ঢুকে আল্লাহর এই আয়াতের বিরুদ্ধাচারণ করেছেন, সুতরাং খবরদার আপনি আপনার অন্যায়ের জন্য আগে আল্লাহর কাছে মাফ চান। ওমর বলে, মালিক আমার 2 নম্বর অপরাধের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই। হে বোন, তুমি এখন বলো আমি 3 নম্বর অপরাধ কি করলাম? মেয়েটা ডাক দিয়া বলতেছে, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু। আল্লাহ পাক প্রত্যেকটা ইমানদারকে বলেছেন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, কারণ অধিকাংশ ধারণা বান্দার জন্য অপরাধ, পাপ। অধিকাংশ ধারণা বান্দাকে জাহান্নামের রাস্তায় নেয়, নাউজুবিল্লাহ। মনে করছেন রাত্রিবেলা কোনো একটা বান্দা উঠলো, আপনার কাছে মনে হইলো চোর, কিন্তু না না, এই বান্দাটা চুরি করতে নয়, তাহাজ্জুদের নামাজ আদায় করতে উঠেছে। আপনাকে দেখলে মনে হবে অমুক বান্দা এমন, তমুক বান্দা এমন। আল্লাহ বলেছেন খবরদার খবরদার, কারো কথা শুনেই কারো ব্যাপারে খারাপ মন্তব্য করা যাবে। আমরা তো সমাজে এটা করি বেশি। আর চেহারা দেখে এ লোকটারে মনে হইতেছে এরকম, আরে ভাই আপনি চিনেন নাকি তারে, আপনি জানেন নাকি তাকে? ধারণা মানুষকে কতটুকু খারাপ জায়গায় নিয়ে যায়। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তিনটা আয়াতের কথা শোনা বেচারার অন্তর কাঁপতে কাঁপতে ওমর শেষ। ওমর কা আমি মাফ চাই ভাই আল্লাহর কাছে তোমার কাছে, আমার মাথায় এটা ছিল না। এখন তুমি বলো, তুমি কেন এই গান গাইতেছো, নোংরা গান যেটা রাত্রে গভীরে তুমি গাইতেছো, এটা কেন গাইতেছো? মহিলা ডাক দিয়া বলে, আহ, আমার মনের ভিতরে দুঃখর কথা কার কাছে বলবো? ওমরের খেলাফত চলে, আমি আমার স্বামীকে বিয়ে করেছি 1 বছরের বেশি হয়ে গেল, আমি আমার স্বামীকে বিয়ের পরে একটা রাত্রের জন্য কাছে পাই নাই। স্বামীটা আমি বিয়ে করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে আমার স্বামীকে যুদ্ধের ময়দানে প্রেরণ করে দিয়েছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যায়, আমার স্বামী 4 মাস যাবৎ যুদ্ধের ময়দানে ওমরের হয়ে লড়াই করতেছে দ্বীনের জন্য।
আমার মনের ভিতরে দুঃখ নাই, কারণ আমার দিলটা আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ দিনের জন্য আমার স্বামীকে লড়াইয়ের ময়দানে পাঠাইলাম, আমার কোনো দুঃখ নাই। আমার স্বামী 4 মাস পরে যখন ঘরের মধ্যে আসলো, আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠায় আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠায় দিছে। 4 মাসের পরে আরো 4 মাস অতিবাহিত হয়, আমার স্বামী আসে না, আমার দুঃখ দূর হয় না, আমার স্বামী ছাড়া আমাকে দেখার মতো আর কেউ নাই। 4 মাস এমন দেখতে দেখতে অতিবাহিত হয়, আবার যখন আমার স্বামী আমার ঘরে আবার আসলো, একটা রাত অতিবাহিত হয় নাই। এ মুসলমান বুঝেন একটা নারীর কতটা কষ্ট। হযরত ওমর আবার চিঠি দিয়ে আমার স্বামীকে 4 মাস হয়ে গেল পাঠায় দিয়েছে। সাহাবা একরামদের অবস্থা ছিল এমন, আমিরের ইতাআত করতে, আমির যদি বলতেন জিহাদের জন্য প্রস্তুত হও, প্রস্তুত হয়ে যেতেন। আমির যদি বলতেন আগুনের মধ্যে ঝাঁপ দাও, ঝাঁপ দিয়ে দিতেন। আমার স্বামী ওমরের ফরমান রক্ষা করার জন্য আবারও 4 মাসের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে চলে গেছে। আমি একটা নারী, আমার স্বামী ছাড়া এতগুলা দিন এখানে একা, বাজার করে দিবে কে, খাবো কার সাথে, রাত্রিবেলা গল্প করবো কার সাথে? ওমর যদি জানতো, ওমর এই কথাটা জিন্দেগিতে করতে পারতো না। ওমর যদি জানতো এই কাজ করতো না। ওমর তো জানে না একটা মেয়ের দুঃখ কি, ওমর তো বুঝে না একটা নারীর চাওয়া কি। যার কারণে আমার স্বামীকে তিন তিনবারের জন্য ওমর যুদ্ধের ময়দানে পাঠায় দেয়। আল্লাহর কসম, আমি যদি আমার আল্লাহর ভয় অর্জন দিলের মধ্যে না রাখতাম, তাকওয়া যদি অন্তরের মধ্যে না রাখতাম, আমার খাটটা আজকে আওয়াজ দিয়া নড়াচড়া করে এই বিষয়টা চতুর্দিকটা আজকে আলোকিত হয়ে যেত। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর ভয়ের কারণে আমি একটা বিন্দু পরিমাণ সময় গুনাহে অতিবাহিত করি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে গা কম্পন হয়ে গেছে, ইন্না লিল্লাহ। আমি ওমরের জন্য একটা নারী ঘরের ভিতরে এরকম অসহায় হয়ে আছে, প্রতিদিন কান্দে, বাড়ির ভিতরে রওনা হয়ে গেছে। ফজরের নামাজের পর উনার মেয়েকে ডাক দিয়ে বলো, মা হাফসা, একটু আমাকে একটা মাসলা বিষয় পরিষ্কার করবা, আমি বাবা হয়ে তোমাকে প্রশ্ন করি, বলো দেখি একটা নারী তার স্বামীকে ছেড়ে কয়দিন থাকতে পারে? ওনার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, একটা স্বামীকে ছেড়ে তার বউ 4 মাসের বেশি থাকতে পারে না, এটা তার জন্য কষ্ট হয়ে যায়। হযরত ওমর ফারুক ডাক দিয়া বলেন, আয় হায়, আমি তো জানতাম না। সুতরাং পরের দিন সিংহাসনে বসার পর ওমর ডাক দিয়া বলতেছেন, আজকের পর থেকে 4 মাস হয়ে গেছে যে সমস্ত মুজাহিদের, এই প্রত্যেকটা মুজাহিদ চলে আসবে, আর 4 মাসের বেশি কোন মুজাহিদ যুদ্ধের ময়দানে থাকতে পারবে না। এজন্য চিল্লায় যারা চলে যায়, বছরের চিল্লায়, এদের জন্য সারা বছর দেওয়া উচিত না, কারণ মিনিমাম 4 মাস অন্তর অন্তর বিবিকে সময় দেওয়া, নয়তো এসে দেখবেন বউ আর আপনার ঘরে নাই।
আজকে সমাজে এটা চলছে, আরে স্বামী 4-5 দিনের জন্য গেলেও তো বিবিটা ঠিক থাকতে পারে না, সেখানে 4 মাস 10 মাস কেমনে ঠিক থাকবে বলেন? সবার ভিতরে তার সাহাবাদের জামানার মতো তাকওয়া নাই। এই কারণে আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সমাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ভয় যদি বান্দার দিলের মধ্যে থাকে, ওই বান্দা নামাজ ছাড়তে পারবে না, ঠিক কিনা? কোন বান্দার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকলে মিথ্যা বলতে পারে না, বান্দার দিলে আল্লাহর ভয় থাকলে ওই বান্দা গুনাহের রাস্তায় যাইতে পারে না, ঠিক না বেঠিক? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবরে রাখো না, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান?